সবাই এক জায়গায় যেতেছেন কি জন্য?
না না, ওই দিকটা দাঁড়া, তারপর ওই দিকটা ছবি উঠাবো।
সব এক জায়গায় যায় জড়ো হইতেছে।
দেন সভাপতি সাহেব ইয়া করেন, দেন জায়গা বেশি হয়, একটু বেটে দাঁড়াই। হ্যাঁ, সভাপতি সাহেব ইয়া করেন। ধরে তারা ধরে। আচ্ছা, এটা আঙ্কেল দেন, এটা আঙ্কেল।
সামনে থেকে সরেন, সামনে থেকে।
তিনটা একবার দেন, তিনটা একবার দেন। এখন এই পাশে দাঁড়ান, এখন এই পাশে দাঁড়ান, ওই পাশে আমার ছবি নেব।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা এতক্ষণ অনেক গুরুত্বপূর্ণ কথা কোরআন এবং হাদিস থেকে শুনলেন। আমি কোরআন এবং হাদিস থেকে উনিদের মতো আমার দক্ষতাও নাই, আমার ওই জ্ঞানও নাই, কারণ আমি ওই লাইনেই আমি লেখাপড়া করি নাই। আমি লেখাপড়া।